সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে সেই জায়গায়। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে কিন্তু এই হাট বসে। শনিবার আজ ১০ জুন ২০২৩। আমরা চলেন একেবারে আজকে বাজারে ছোট ছোট বাছুর কেমন দাম কেনা বেচা চলছে সে তথ্য দেব। এখানে একটা একদম ছোট্ট দেখছি, এটা কি আজকে বাজারে সব থেকে ছোট? কত দাম? কত এটা দাম? কত? 15 চাচ্ছেন। কাস্টমারে বলে কত?
13,000।
13 দিবেন না? বিক্রির দাম কত তাহলে? 14। 14,000 হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু বকনা বাচ্চা, একেবারে ছোট, আনুমানিক 2 মাস বয়স হতে পারে। আর এটা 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 কত দাম ভাই? 21 চাচ্ছেন। কত কয় কাস্টমারে? 16-17 বলছে। এটা ক্রস। আর বেচা কেনার দাম 18-19। ঠিক আছে, দেখছেন এটা 18 থেকে 19 হাজার হলে বিক্রি হবে। চলেন আমরা এই পাশে আরো কিছু দেখছি, আমরা এইগুলো তথ্য দেব। এগুলো কার আছে আপনার? এই যে এটা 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 কে রহিম ভাই? এটা শাহিওয়াল নাকি? কত কত চাচ্ছ ভাইয়া?
এটা 19,000 চাই ভাই।
কত?
19,000।
19,000। কত কয়?
এই 15-16।
আর বিক্রি করবা কত হলে?
এই 17.5 হলে বিক্রি করে।
17.5 হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা, তবে শাহিওয়াল বকনা। আজকে কেমন মনে হচ্ছে বাজারের বলো তো?
বাজার তো কারেন্ট নেই ভাই,
বাজারে কোনো গ্রাহক নাই, কাস্টমার কম।
কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা কিন্তু একেবারে হাট শুরুতেই রয়েছি, মানে হাটটি সবে মাত্র জমজমাট হচ্ছে। শুরুতেই দেখছি যে কাস্টমার সংখ্যাটা কিন্তু আজকে কম। তারপরে ঘুরে ঘুরে আপনাদের কিছু বাছুরের তথ্য দেব। এগুলো কার আপনার? এটা কত দাম ভাই? 27। ওরে বাবা, এটা কিন্তু বকনা বাচ্চা, তবে শাহিওয়াল। 27,000 চাচ্ছে। কত বলছে ভাই?
21.5 22।
21.5 22। আর বেচা কেনার দাম? 23.5 থেকে 24 হলে এটা বিক্রি করতে।
এগুলো কিন্তু সবগুলোই বকনা। আচ্ছা আচ্ছা, এ লালটা কত দাম? 26। কত কয়? কত বলে? 24 বলছে। এটা কিন্তু শাহিওয়াল দেখছে, 24 পর্যন্ত বলছে, 26 চাচ্ছে। আর কত হলে দেওয়া যাবে? 25। কত বললেন? কত বললেন? 15। এটা এটা 15। উনি বলছে যে 25 হলে বিক্রি করতে চাই। কোনটা এটা দাম চলছে? কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? এটার দাম কত? 22। এইটা 22। কোনটা কোনটা 22? ওইটা কত বলে কাস্টমারে? 18.5। আর কেনা বেচার লাস্ট রেট 20 হলে বিক্রি হবে। তবে এই বাচ্চাগুলো সুন্দর দেখছেন, 20,000 হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে এইটা, সর্বশেষ 20,000। এগুলো দেখছেন, এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটু টান টান
কাস্টমার নাই?
এইটা করে তাও হয় না।
এটা কত বলছে?
এই 8,000 9,000।
8-9। আর আপনি কত চাইলেন লাস্ট?
চাইছে 10.5।
10.5। 10,500 গরু পাওয়া যায়? তবে সর্বশেষ 10.5। আর এটা এটা এটা
কোনটা? এটা 23,000 দাম।
এই সেটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। এটা কত বলে?
এটা 20,000 বলছে।
আর বিক্রির দাম? 20,000 পার হলে এটা বিক্রি হবে। 20,000 বলছে, 20,000 পার হলে এটা বিক্রি হবে। আর এটা 10.5, এটা 10.5। এটা কততে দিবেন বললেন? 10.5।
10.5 হলে দিব।
10.5 হলেই এটা বিক্রি হয়ে যাবে।
এগুলো ছিল সবগুলোই কিন্তু আজকের বকনা বাচ্চা। আমরা এখন এই পাশে ষাঁড় বাচ্চা যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছি।
এই বাচ্চা ভিডিও করতো।
কত কত দাম কত বলেন?
দাম চাইছি আমি 36, দাম কত 31 32।
31 32।
হ্যাঁ, বাচ্চা কি বাচ্চা, এরকম বাচ্চা খুব কম আছে বাজারে।
এরকম বাচ্চা খুব কম আছে।
হ্যাঁ,
আর বিক্রির দাম লাস্ট
বিক্রি আমি 33 হলে পেশাই পালাবো।
33 হলে এটা বেচে ফেলাবেন, এর নিচে হবে না।
হ্যাঁ, আমি চলে যাবো, এর নিচে আমি বেচবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওটা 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 ভাইয়া ওটা কত দাম? 27। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। বেচা কেনার দাম কত?
26 হলে দিব।
এর নিচে দেবেন না?
এখন লোন মিলতে করতে যাওয়া হয়, এখন 200-400 500 কম বেশি দেওয়া।
কত লাস্ট কত? 26।
এই দেখেন, এটা আমার বাসা।
এগুলো কার? আপনার বাসার?
আমার নাম মোহাম্মদ সাগর, আমি নিমতলা সোনার কাজ করি।
তাই এত ছোট বাচ্চা বিক্রি করতে আসছেন কেন?
মানে আমার টাকার খুব প্রয়োজন, তো গাড়ির কিস্তি দিতে হবে, তো গরুর দাম বলতেছে 10,000 11,500, ছাগলের দাম বলতেছে আমার গরু।
গাড়ির কিস্তি দিতে হবে, এই জন্য গরু বিক্রি করতে নিয়ে এসছেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি, 10.5 11।
কত দাম বলছে? 10.5 11। তাহলে তো ভালোই বলছে।
ভালো বলছে, আমি গরুতে 13 না হলে ছাড়বো না, ঘুরে নিয়ে যাবো।
13 হলে ছাড়বেন না। আরিয়া না বকনা?
এটা হচ্ছে আরিয়া।
আরিয়া 13 হলে বিক্রি করবেন,
হ্যাঁ, আর না হলে বাসা নিয়ে গাড়ি দিয়ে দেবো।
না হলে বাসায় নিয়ে চলে যাবেন।
ওটা দেখেন, ওই ছাতা মিয়ার সাদাটা, ওটা 18,
আর এটা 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 কার? 18। এটা কত হলে বিক্রি হবে?
ওটা 16 হলে বিক্রি হবে।
এটা 16 হলে বিক্রি হবে। ঠিক আছে, ষাঁড় বাচ্চা এগুলো দেখছেন এই পাশে এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা। তো মোটামুটি কিন্তু আমরা হাট শুরুতে রয়েছি, যার কারণে আমদানিটা দেখছেন যে ভালো আমদানি হয়েছে। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।